এটা ইমোশনাল হওয়ার সময় নয়। কাল কোর্ট বন্ধ, আর পরশু যখন কোর্ট খুলবে তখন কিন্তু কেসটা কোর্টে উঠবে। আমাদের যা করার খুব তাড়াতাড়ি করতে হবে।
অফিসার, আপনাকে একটা প্রশ্ন করব।
বলুন।
আলো তো স্টেটমেন্ট দিয়ে দিয়েছিল, অথচ আপনি তারপরেও আলোর স্টেটমেন্টের জন্য অপেক্ষা করলেন, আলোর প্রপার স্টেটমেন্ট নিলেন, কিন্তু আপনি তো আগের স্টেটমেন্টের বেসিসে অন্য কিছু করতে পারতেন। অফিসার, একটা কথা আমার কাছে ক্লিয়ার নয়, আপনি আমাদের চেনেন না, আপনি আমাদের সাহায্য করছেন কেন?
শিকারে যেমন তার শিকারকে চিনতে কখনো ভুল করে না, সোনিয়া চ্যাটার্জি তেমনি মানুষ চিনতে খুব একটা ভুল করে না। এবার কিন্তু ওনাকে যেতে হবে।
কোথায়?
I am sorry mister Singha Roy, আমার কিছু করার নেই। কোর্টে ওঠার আগে ওনাকে লকআপেই থাকতে হবে। আসুন।
লাগছে।
কিচ্ছু লাগছে না ঝলমল, চোখ বন্ধ করো, ঘুমো।
আমি তোকে বলছি শোন, পুজোর সময় ছেলেটাকে তোর সাথে নিয়ে যাস না, ও খুব কষ্ট হবে, খুব দুঃখ পাবে ছেলেটা। দেখো দেখো দেখো, তোমার জন্য আমি কি বানিয়েছি, প্লেটটা উল্টাও।
ও প্যানকেক, thank you মা।
হ্যাঁ, প্যানকেক।
আমি একটা জিনিস কিছুতেই না মন থেকে মেনে নিতে পারছি না যে বড় বৌদি বড় মাকে ঠেলে ফেলে দেবে। দেখো, বৌদিকে আমিও পছন্দ করি না, কিন্তু এত বছর ধরে তো বৌদিকে দেখছি, মানে আর যাই হোক এরকম একটা কাজ বৌদি করবে এটা এটা মেনে নিতে পারছি না।
তাই নাকি? দিদিভাইয়ের জন্য তোমার খুব প্রাণ কাঁদছে না? ঋষি, আমার সামনে না ওই দিদিভাইয়ের নাম নিয়ে একদম নাকি কান্না কাঁদবে না। তুমি মহিলা একটা, তোমার লজ্জা করছে না ঋষি?
মেহুলি, আমি ওই সেন্সে বলিনি কথাটা।
পাপা, আমি একটু গ্র্যানির কাছে যাব?
না বাবা, তুমি আমাদের সাথে এখানে ঘুমো, শুয়ে পড়ো।
ঋষি, তুমি তুমি ওকে নিয়ে যাও তো মায়ের কাছে, মাই ওকে গল্প শুনিয়ে ঘুম পাড়িয়ে দেবে, আমার দ্বারা হচ্ছে না, নিয়ে যাও ওকে।
আর তুমি, মা তো দেখলে পারছে না, তাই জন্য তো আমি এই ঘরে নিয়ে আসলাম। তো
তো আমিও তো ট্রাই করলাম, ঘুমোচ্ছে ও, তো নিয়ে যাও ওকে, আমার পারছি না আমি আর।
বলি মাও তো টায়ার্ড, মা কতক্ষণ ট্রাই করবে বলো? আর
তাহলে তুমি ট্রাই করো, আমি এতক্ষণ ট্রাই করলাম, তুমি ট্রাই করো এবার।
আমি তো
একা আমার দায়িত্ব তো নয় না, ট্রাই করো তাহলে, যদি মায়ের কাছে না নিয়ে যেতে চাও।
আশ্চর্য, তুমি
তুমি আশ্চর্য।
এসো।